জীবন আমার ধন্য যে হায়, জীবন আমার ধন্য যে হায়, জন্ম বাংলা মায়ের কুলে, বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে, বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে। বাংলা মায়ের মুখের হাসি প্রাণের চেয়েও ভালোবাসি, মায়ের হাসি পূর্ণ শশী রত্ন মানিক জলে। বাংলা মায়ের মুখের হাসি প্রাণের চেয়েও ভালোবাসি, মায়ের হাসি পূর্ণ শশী রত্ন মানিক জলে। মায়ের তুলনা কি আর ধরণীতে মিলে, মায়া আমার শস্য শ্যামলা, মায়া আমার শস্য শ্যামলা, সুশোভিত ফলে ফুলে, বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে। জীবন আমার ধন্য যে হায়, জীবন আমার ধন্য যে হায়, জন্ম বাংলা মায়ের কুলে, বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে। গাছে গাছে মিষ্ট ফল, মাঠে ফুলে সোনার ফসল, রয়েছে সুশীতল জল কালে বিলে নদীর জলে। গাছে গাছে মিষ্ট ফল, মাঠে ফলে সোনার ফসল, রয়েছে সুশীতল জল নদী নালা কাল বিলে। কুকিল ডাকে কুহ সুরে, বুলবুল নাচে ডালে, সুখসারি গান গায় মা যেন থাকেন কুশলে, বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে। জীবন আমার ধন্য যে হায়, জীবন আমার ধন্য যে হায়, জন্ম বাংলা মায়ের কুলে, বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে। বাউল আব্দুল করিম বলে, জীবন লীলা সাঙ্গ হলে, শুয়ে থাকবো মায়ের কুলে থাপন তাব বলে।
বাউল আব্দুল করিম বলে, জীবন লীলা সাঙ্গ হলে, থাকবো শুয়ে মায়ের কুলে তাপন তা ভুলে। মাকে ভুলে না মায়ের, মাকে ভুলে না মায়ের খাঁটি সন্তান হলে, মা বিনে আর কি আছে তার, মা বিনে আর কি আছে তার, সুখে দুঃখে মা মা বলে। বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে। জীবন আমার ধন্য যে হায়, জীবন আমার ধন্য যে হায়, জন্ম বাংলা মায়ের কুলে, বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে। বাংলা মায়ের ছেলে আমি, বাংলা মায়ের ছেলে।